ছোট পর্দার অভিনেত্রী শবনম ফারিয়া, যিনি জুলাই আন্দোলনে ছাত্রদের পক্ষে বেশ সরব ছিলেন, প্রত্যাশা করেছিলেন এই গণঅভ্যুত্থানের পর দেশে বড় কিছু পরিবর্তন ঘটবে। তবে সমসাময়িক কিছু ঘটনায় বেশ হতাশ অভিনেত্রী। সম্প্রতি এক দীর্ঘ ফেসবুক স্ট্যাটাসে ফারিয়া জানালেন, নিজ দেশের কাছে আর কোনো প্রত্যাশা রাখেন না তিনি। শবনম ফারিয়া তার স্ট্যাটাসে লিখেছেন, একটা গল্প আছে না, শীতের সকালে একজন ইমাম আর একজন চোরের। ইমাম ভাবে, কি ভালো একটা মানুষ, এই ঠান্ডায় ফজরের নামাজ পড়তে এসেছে। চোর ভাবে, কি ভদ্রলোক দেখতে, দাড়ি দুড়ি রেখে আবার চুরি করে। এই গল্প থেকে আমরা কি শিখেছিলাম? যে যেমন, যার চিন্তাধারা যেমন, অন্যদেরও তাদের সেম মনে হয়। ফারিয়া বলেন, কিন্তু বিশ্বাস করেন, পৃথিবীর সব মানুষ টাকার কাছে তাদের এথিক্স বিক্রি করে না। দুনিয়ার সব মানুষের কাছে টাকাই সব না, মানুষ স্রোতের বিপরীতেও যায়, রিস্ক নেয়। শবনম ফারিয়া আরও বলেন, আমি এমন অনেক মানুষকে চিনি যারা মন থেকে আওয়ামী লীগ ভালোবাসে, কিন্তু জুলাইতে লাল ডিপি দিয়েছিল। হয়তো জুলাইকে আমাদের সাধারণ মানুষের কাছে যেভাবে সে সময় পোট্রে করা হয়েছে, এখন বিষয়টা তেমন নেই। কিন্তু সে সময় আপনি যদি মানুষ হয়ে থাকেন, অমানুষ না হন, তাহলে আপনি কোনো মানুষকে হত্যা করার প্রতিবাদ না করে থাকতে পারতেন না, আপনার রাজনৈতিক পরিচয় কিংবা মতাদর্শ যাই হোক। নিজ দেশের কাছে আর কোনো প্রত্যাশা রাখেন না জানিয়ে ফারিয়া লিখেছেন, এই স্ট্যাটাসের মধ্য দিয়ে বাংলাদেশের পলিটিক্স নিয়ে স্ট্যাটাস দেয়া বন্ধ করলাম, কারণ ফাইনালি আমি বুঝে গেছি জাতি হিসেবে আমরা অত্যন্ত বেহায়া এবং নির্লজ্জ, আমরা কখনো ভালো হব না।